আসসালামু আলাইকুম। পবিত্র হজ শেষে শুরু হয়েছে আবারও ওমরা ভিসা। সাতাশ জুন দুই হাজার চব্বিশ সাল থেকে আবারও চালু হয়েছে ওমরা ভিসা। ওমরা ভিসাতে এবার কিছু নতুন নিয়ম কানুন এসেছে, আপনাদেরকে জানাচ্ছি। ওমরা ভিসা যাত্রীরা যাত্রা শুরু করতে পারবে চার জুলাই দুই হাজার চব্বিশ সাল থেকে। ওমরা ভিসার মেয়াদ বরাবর মতো নব্বই দিন থাকলেও এবার তিরিশ দিনের বেশি কেউ থাকতে পারবেন না। তিরিশ দিনের বেশি যদি কেউ থাকতে চান, অবশ্যই ওমরা কোম্পানিকে পূর্বে থেকে জানাতে হবে। যদি কেউ না জানিয়ে তিরিশ দিনের বেশি একদিনও থাকতে চান, তাহলে দুশো রিয়াল ওমরা কোম্পানিকে জরিমানা দিতে হবে। এবং পূর্বের ন্যায় কেউ যদি নব্বই দিনের বেশি থাকতে চান, তাহলে তিরিশ হাজার রিয়াল ওমরা কোম্পানিকে জরিমানা দিতেই হবে বাধ্যতামূলক। পূর্বে যেমন ওমরা ভিসা নিয়ে আপনি যে কোনো জায়গায় থাকতে পারতেন, কাউকে জানানোর প্রয়োজন ছিল না, আপনি নির্দিষ্ট সময়ের পূর্বে চলে আসলে সমস্যা ছিল না। এখন থেকে আপনাকে ওমরা ভিসা যেতে হলে ওমরা কোম্পানির নির্দিষ্ট বেঁধে দেওয়া হোটেলে আপনাকে থাকতে হবে, এর বাইরে আপনি থাকতে পারবেন না। যদি এর বাইরে কেউ থাকতে চায় তাহলে পূর্বেই ওমরা কোম্পানিকে জানাতে হবে। যদি এসব শর্ত না মানেন, ওমরা কোম্পানির দেওয়া চার্জ আপনাকে দিতেই হবে। ওমরা কোম্পানির যেসব নিয়ম নীতি নতুন করে চালু করেছে, সেসব নিয়ম নীতি সবাই মানতে বাধ্য। কেউ যদি না মানেন, ওমরা কোম্পানির দেওয়া নির্দিষ্ট যেসব বিধিমালা আছে, বিধিমালা অনুযায়ী তাদেরকে জরিমানা দিতে হবে। ওমরা ভিসা নেওয়ার পরে আপনি যখন ফ্লাইট করবেন, ফ্লাইটের চব্বিশ ঘন্টা পূর্বে যাদের কাছ থেকে ওমরা ভিসাটা নেবেন তাদেরকে আপনি কোথায় যাচ্ছেন, কোন হোটেলে উঠতেছেন, কবে ফ্লাইট করবেন, কবে আসতেছেন, বিস্তারিত তথ্য তাদেরকে জানাবেন। তারা ওমরা কোম্পানিকে আপনার সকল তথ্য জানিয়ে দিবে। যদি কেউ ওমরা ভিসা নিতে চান, ওমরা ভিসা নেওয়ার নিয়ম, সৌদি আরবের সরকার কর্তৃক নির্দিষ্ট একটা সফটওয়্যার আছে, সৌদি ভিসা বায়ো নামে এ সফটওয়্যার। সেখানে আপনি আপনার বায়োমেট্রিক, আপনার হাতের আঙ্গুলের ফিঙ্গার, আপনার মুখের স্ক্যান এবং পাসপোর্টের স্ক্যান কপি দিয়ে ভিসা নিতে পারবেন। এর বাইরেও মাঝে মাঝে শুধুমাত্র পাসপোর্টের স্ক্যান কপি দিয়েই ভিসা হয়ে যায়। এতক্ষণ যে তথ্যগুলা দিয়েছি এগুলা সৌদির ওমরা কোম্পানি থেকে নির্দেশিত তথ্য এবং এই তথ্যগুলা যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তনযোগ্য। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন এবং কেউ যদি ওমরা ভিসা নিতে চান আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।